বালুরঘাটের এক নামী হাই স্কুলে রাতের অন্ধকারে অসামাজিক কাজকর্ম চলার অভিযোগকে ঘিরে তীব্র বিতর্ক। অভিযোগের তীর উঠেছে বহুদিনের অস্থায়ী নৈশ প্রহরীর দিকে। বৃহস্পতিবার দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্রহ্মাই লক্ষ্মী প্রতাপ উচ্চ বিদ্যালয়ে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, কানু দেবনাথ নামে ওই নৈশ প্রহরী দীর্ঘদিন ধরে সিসিটিভি বন্ধ করে বহিরাগতদের স্কুলে প্রবেশ করাতেন। স্থানীয়দের দাবি, নিয়মিতভাবেই রাতের অন্ধকারে মহিলা ও পুরুষদের ঢুকিয়ে ভেতরে চলত মধুচক্র। বুধবার রাতে ঘটনাটি প্রকাশ্যে আসতেই বাঁদামাইল এলাকায় তৈরি হয় তীব্র হইচই। খবর পেয়ে মহিলার পরিবারের সদস্যরা রাতেই স্কুল প্রাঙ্গণ থেকে তাকে উদ্ধার করে। যদিও মধুচক্র চালানোর অভিযোগ সরাসরি অস্বীকার করেছেন অভিযুক্ত। তার দাবি, এক বিধবা মহিলাকে তিনি কেবল শর্টকাট রাস্তা দিয়ে স্কুলের ভেতর দিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করছিলেন। রাতের অন্ধকারে স্কুল চত্বরে প্রবেশ করানোর কারণে সিসিটিভি বন্ধ করেছিলেন বলেই ব্যাখ্যা তার। তবে এই দাবি মানতে নারাজ স্থানীয়রা। তাদের অভিযোগ, অনেকদিন ধরেই গোপনে এই বেআইনি কাজ চালিয়ে যাচ্ছিলেন ওই নৈশ প্রহরী। এদিকে ঘটনা সামনে আসতেই তড়িঘড়ি নড়ে চড়ে বসে স্কুল কর্তৃপক্ষ। বাদামাইল লক্ষ্মী প্রতাপ হাই স্কুলের প্রধান শিক্ষক অসীম কুমার লাহিড়ী জানিয়েছেন, অভিযোগের বিষয়টি সামনে আসার সঙ্গে সঙ্গে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন। তারপরে ম্যানেজিং কমিটির সিদ্ধান্তে অভিযুক্ত নৈশ প্রহরীকে সাসপেন্ড করা হয়। এরপর কমিটির সঙ্গে আলোচনার ভিত্তিতে আরো পদক্ষেপ নেওয়া হবে। ম্যানেজিং কমিটির সদস্য কৌশিক তালুকদার জানান, কোনোভাবেই স্কুলের ভেতরে এ ধরনের কাজ মেনে নেওয়া হবে না। তদন্ত সাপেক্ষে কঠোর সিদ্ধান্তই নেবে কমিটি। যদিও থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়নি বলে সূত্রের খবর। স্থানীয় মহলে প্রশ্ন উঠছে, এত গুরুতর ঘটনার পরও কেন আইনি পথে হাঁটছে না স্কুল কর্তৃপক্ষ? বাদামাইলের বহু পুরনো স্কুল খেলাধুলো থেকে সংস্কৃতির জগতে নাম কুড়িয়েছে বহুবার। সেই স্কুলেই মধুচক্র চালানোর অভিযোগ প্রকাশ্যে আসায় স্বাভাবিকভাবেই ক্ষোভে ফুঁসছে গ্রামবাসী।
একটা রাত্রিবেলা একটা ঘটনা ঘটেছে, সেটা নিয়ে এখন পর্যন্ত আপনারা কি সিদ্ধান্ত নিলেন?
ঘটনা হচ্ছে, আমি আজকে সাড়ে নটার দিকে আমাদের পরিচালন সমিতির সম্মানীয় সদস্য কৌশিকবাবুর কাছ থেকে শুনলাম প্রথমে। তো শোনার পরে আমি আজকে স্কুলে আসার পরে আমাদের বিদ্যালয়ের সিসিটিভি ক্যামেরা ট্যামেরাগুলো ফুটেজ টুটেজ খতিয়ে দেখলাম। দেখার পরে আমি আমাদের ম্যানেজিং কমিটির সমস্ত সদস্যদেরকে ডেকে নিয়ে একটা জরুরি সভা করি। সেই সভাতে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা তাকে সাসপেন্ড করে দিচ্ছি আপাততভাবে, আর তদন্ত চলবে। তদন্ত পরে যদি উনি নির্দোষ প্রমাণিত হয় তাহলে ওনাকে আবার আমরা রাখবো, তখনও সেটা আলোচনা করে সিদ্ধান্ত হবে। আর যদি উনি দোষী প্রমাণিত হয় তাহলে আমরা আগামীতে আরও বড় ধরনের স্টেপ নেব, কারণ বিদ্যালয়ের সুনাম এবং মর্যাদার সাথে আমরা কোনো রকম আপোষ করতে রাজি নই।
কি ঘটনা আপনারা জানতে পারলেন এখনো পর্যন্ত?
আমরা যেটুকু ওনার মুখ থেকে ওনাকে ডাকার পরে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে কালকে রাত্রিবেলা আমাদের বিদ্যালয়েরই পাশে সংলগ্ন একটা মুদিখানা প্লাস স্টেশনারি দোকান, তার হাজব্যান্ড আগে প্রয়াত হয়েছিল। তো উনি আমাদের বিদ্যালয়ে ওনার শ্বশুরমশাই বেঁচে থাকতেও আমাদের বিদ্যালয়ে উনি মিড ডে মিলের মালপত্র এবং স্কুলের হস্টেলের মালপত্র সরবরাহ করতেন। আর ওনার হাজব্যান্ড মারা যাওয়ার পর থেকেও উনি সরবরাহ করছিলেন। তো যেহেতু আমাদের স্কুলে এই মুহূর্তে কোনো গ্রুপ ডি স্টাফ নেই, সেই জন্য উনি রাত্রিবেলা নৈশ প্রহরীর কাজ করার পাশাপাশি আমাদের বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কাজকর্ম, ঘন্টা টন্টা দেওয়া, এই ধরনের কাজকর্ম করতেন এবং ওই মিড ডে মিলের মালপত্রের অর্ডার ফর্ডার দেওয়া বা কোনো কাজে ওনাকে আমাকে ওই দোকানে পাঠাতে হতো। তো সেই থেকে ওই মেয়েটির সঙ্গে, ওই ভদ্রমহিলার সাথে আর কি আমাদের যে নৈশ প্রহরী কানু দেবনাথ, তার একটা যোগাযোগ, মানে চেনা জানা। তো এখন বয়সে ওনার কন্যার থেকেও ছোট, মানে নাতনির বয়সী, হয়তো ওনাকে দাদু বলেই ডাকে। তো রিকোয়েস্ট করেছিল যে দাদু, আমাদের ওই রাস্তাটা ভীষণ কাদা আছে, তা আপনি একটু গেটটা খুলে দিলে আমি হচ্ছে ওই আমাদের বিদ্যালয়ের একটা মিড ডে মিলের ওই দিকে একটা গেট আছে, তো যেটা ওনাদের বাড়ির পথের মধ্যে পড়ে, তো ওই গেটটা খুলে দিলে আমার পক্ষে যাওয়াটা একটু সুবিধাজনক হবে। তো সেই জন্যই নাকি উনি ওই ভদ্রমহিলাকে গেটটা খুলে দিয়েছিলেন এবং উনি ওদিক দিয়ে নাকি গেছেন, এটাই ওনার ভার্সান। এখন আমাদেরকে আরও তদন্ত করে দেখতে হবে বিষয়টা এইটুকুই না এছাড়াও অন্য কোনো রকম বিষয় সেখানে ছিল।
এখানে একটা ঘটনা ঘটেছে, কোনো মহিলা এই স্কুলের মধ্যে ঢুকেছিল, অসাধারণ কাজেরও অভিযোগ উঠছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
বিষয়টা ব্যাপারটা হলো যে আমি কালকে মানে আজকে সকালবেলা একজন অভিভাবক আমাকে ফোন করে জানান যে এরকম একটা ঘটনা ঘটেছে। জানার সঙ্গে সঙ্গে আমি তৎক্ষণাৎ স্কুলের যিনি প্রেসিডেন্ট রয়েছেন ধ্রুব লাহা এবং যিনি শিক্ষক প্রধান শিক্ষক অসিতবাবুকে আমি ফোন করি। উনি ফোন করার পরে আমার ফোনটা জানার পরে তিনি বলেন যে ঠিক আছে, আমি স্কুলে যাচ্ছি, গিয়ে ব্যাপারটা দেখছি। দেখার পরে তিনি আবার আমাকে ফোন করেন যে আমরা আমি যেহেতু ম্যানেজিং কমিটিতে রয়েছি, তো তিনি ফোন করে আমাকে জানান এবং আমাদের এই ব্যাপার নিয়ে এখন ম্যানেজিং কমিটির মিটিং চলছে। আশা রাখছি যথাযথ ব্যবস্থা নেওয়া হবে ওনার ওনার বিরুদ্ধে।
সকালে বললাম, আমি বললাম যে কি এটা? বলছিল দেখ খোঁজ দাও, আমি কি করে বলবো।